শুরু হচ্ছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের নতুন বছরের লড়াই। চ্যাম্পিয়ন্স লিগের নতুন ফরম্যাটের লিগ পর্বের ষষ্ঠ ম্যাচ ডে শেষ হয়েছিল 2024-এর ডিসেম্বরের 12 তারিখ। আজ 25শে জানুয়ারি নতুন বছরের চ্যাম্পিয়ন্স লিগের লিগ পর্বের বাকি ম্যাচগুলো শুরু হতে যাচ্ছে। সপ্তম ম্যাচ ডেতে মাঠে নামছে বার্সেলোনা। একসাথে মাঠে নামবে আরও বেশ কিছু জায়ান্ট ক্লাব। চ্যাম্পিয়ন্স লিগের লিগ পর্বে সপ্তম লড়াইয়ে বার্সেলোনার প্রতিপক্ষ বেনফিকা। আজ 21 জানুয়ারি বাংলাদেশ সময় রাত 2টা অর্থাৎ 22 জানুয়ারি বেনফিকার বিপক্ষে মাঠে নামছে বার্সেলোনা। চ্যাম্পিয়ন্স লিগের এবারের আসরে ভালো ফর্মে আছে বার্সা। এখন পর্যন্ত 6 ম্যাচ খেলে কাতালান দলটি জিতেছে 5টা ম্যাচে, হেরেছে একটাতে, যার ফলে 15 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে লিভারপুলের পরে দ্বিতীয় স্থানে আছে বার্সা। পয়েন্ট টেবিলের দ্বিতীয় দল বার্সেলোনা আজ মুখোমুখি হবে 15তম দল বেনফিকার বিপক্ষে, যারা কিনা 6 ম্যাচ থেকে 3 জয় 1 ড্রয়ে 10 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 15তম স্থানে আছে। বার্সেলোনা ছাড়াও চ্যাম্পিয়ন্স লিগের সপ্তম ম্যাচ ডের প্রথম লড়াইয়ে একসাথে মাঠে নামবে Borussia Dortmund, Bologna, Atletico Madrid, Leverkusen. Champions লিগের ম্যাচগুলো লাইভ সম্প্রচার করা হয় সনি স্পোর্টস নেটওয়ার্কে। সনি স্পোর্টস নেটওয়ার্কের চ্যানেলগুলোতে লাইভ দেখা যাবে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের লড়াই।